খুচরো পয়সা বেরোচ্ছে। মাত্র একটা 500 টাকা নোট পেয়েছি, আর সব 50, 100। দেখলি তো কত জিনিস কিনতে হবে তোর জন্মদিনে, তাই এবারে বাদ দিই না, সামনে আবার পুজো রয়েছে। কি হবে বাবা? কুট্টুসের সামনে জন্মদিন আসছে, তাও কদিন ধরে বোঝানো হচ্ছে যে এই বছরটা বাদ দিই আর সামনে বছর বড় করে করব, তবে ও শুনছে না কিছুতেই, মন খারাপ করছে যখনই বলছি। সামনে আবার মন্দির প্রতিষ্ঠা রয়েছে। কুট্টুস জামা দিয়ে বাদ দিই না বাবা, হবে না? মন খারাপ করছে দেখো কেমন।
যদি বন্ধুরা
যদি বন্ধুরা আসে ভালো লাগবে, তাহলে কি করা যায় বলো তো?
বুঝতে পারছি না।
আইডিয়া করি একটা। বাবা তো বলছে এখন দিতে পারবে না, টাকা নেই, কিন্তু তোমার তো একটা ভান্ডার আছে, সেই ভান্ডারটা ভেঙে দেখা যাক। কিছু উপায় নেই, এখন ছেলে খুব আবদার করেছে যে জন্মদিন করতেই হবে, না হলে নাকি বন্ধুরা ওকে নিমন্ত্রণ করবে না। তো সেই জন্য এইটাই ঠিক করলাম যে ওর একটা ভান্ডার আছে, সেই ভান্ডারে কিছু জমিয়েছিল ও আমাদের থেকে নিয়ে, তো সেই ভান্ডারটা আজকে ভেঙে দেখবো ক টাকা হচ্ছে, সেইভাবে কিন্তু জন্মদিনটা পালন করা হবে, ঠিক আছে?
লায়ন।
লায়ন, আর লায়ন থাকলে হবে, ওর মধ্যে টাকা কি আছে দেখা যাক, জন্মদিনটা করা যাবে কিনা দেখা যাক।
100 টাকা দেখতে পাচ্ছি।
100 টাকা পুরোটা ভাঙতে ইচ্ছে করছে না, কারণ দেখতেও সুন্দর। দেখো টাইগার রে, লায়ন নয়, এটা ছিল টাইগার, আমি একদিন কিনে নিয়ে এসেছিলাম সবাই মিলে গিয়ে। তো আজকে ক টাকা আছে দেখবো, তবে এইখানটা ভাঙতে হবে। এইভাবে করে কিভাবে ভাঙবো? আস্তে আস্তে কিন্তু খুলে যাচ্ছে। একটু হবে তো জন্মদিনের টাকাটা পাওয়া যাবে তো?
হ্যাঁ। হ্যাঁ। মনে হচ্ছে বাবু হচ্ছে 1 লাখ টাকা।
দেখা যাচ্ছে আছে কি ওমার 10 টাকা, এই 100 টাকা নোট দেখতে পাচ্ছি, কি 100 টাকার নোট দেখতে পাচ্ছি। ইয়ে ইয়ে করছিস। আচ্ছা এই টাকাগুলো রেখে দিলে তো কোনো সুবিধা অসুবিধাতে কাজে লাগানো যেত রে বাবা। জন্মদিন করতে হবে, নে 100 টাকা পাওয়া গেল। আবার একটা 100 টাকা, শুধু 100 টাকা আছে, কিন্তু শুধু 100 টাকা মনে হচ্ছে।
এত টাকাই বেশি, 100 টাকা, 50 টাকা,
50 টাকা, 150 বেরোচ্ছে,
তারপর মনে হচ্ছে 10 টাকা থাকবে,
20 টাকা, এই না 2 টাকা, ও মা 2 টাকা সেই আগেকার দিনের নোট।
20 টাকা।
এই দেখো 20 টাকা, 100 টাকা। আমি ভেবেছিলাম 500 টাকা নোট আছে,
নোট আছে,
সব তো 100 টাকা বেরোচ্ছে।
নোট আছে।
হ্যাঁ না না, একটা 500 টাকা নোট দেখা যাচ্ছে, উঁকি দিচ্ছে।
100 টাকা,
500 টাকাও পাওয়া গেছে। এই যে বেরোচ্ছে, এক এক করে বেরোচ্ছে।
আর 10 টাকা পেলাম।
500 আর দেখতে পাচ্ছি না তো, সব তো 100 দেখতে পাচ্ছি।
100 টাকায় বেশি।
খুচরো পয়সা বেরোচ্ছে।
হ্যাঁ, 50 টাকা 100 টাকা, এতে হবে না কুচি, বেকার হয়ে গেল।
কেন প্রচুর টাকা তো।
হ্যাঁ, এই টাকায় জন্মদিন হয়?
হ্যাঁ হয়ে যাবে।
হ্যাঁ, কি হবে তাহলে? ডাল ভাত খাওয়াবি তোর বন্ধুদের,
না হেভি অনেক টাকা।
কি খাওয়াবি বল? তুই যা মেনু করবি তাতে করে এতে হবে না, যদি ডাল ভাত করিস তাহলে হবে।
কেন?
তাই এই টাকা কি হবে?
এটা তো প্রচুর টাকা, 100 টাকাই তো বেশি।
হ্যাঁ, আমি ভেবেছিলাম 500 টাকা নোট বেশি, কিন্তু না, শুধু 100 টাকা। তো দেখো মাত্র একটা 500 টাকা নোট পেয়েছি, আর সব 50 100, আর কিচ্ছু নেই। আর এটাতে কি হবে কুট্টুস? এবার গুনে দেখি ক টাকা হয়।
2 টাকা, 1 টাকা, 2 টাকা,
ওর বন্ধুদের ডাল ভাত খাওয়াবে, আর কিছু করার নেই, আর কিছু বানাতে পারবো না। তো 2 টাকা 1 টাকা কিছু হবে এখন বাবা?
10 টাকা,
বন্ধুদেরকে লজেন্স দিবি, আর বন্ধুর বাবা মা তোকে ডাল ভাত দেবে।
1 টাকা, 2 টাকা, 5 টাকা,
আচ্ছা, তো এগুলো গুনে দেখি কত হয়।
5 টাকা।
সব মোট এই টাকা হয়েছে 500, 600, 700, 800, 9,
আরো টাকা আছে বলো না।
10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17, 18, 19, 20।
20, 21, মানে ওই 2000, মানে 2100 টাকা মতো হয়েছে
আর এখানে একটা দুটো হবে।
2200।
সব মিলিয়ে আর কি।
তা আজকে ঘরে
মানে
10,
2200 ছিল।
হ্যাঁ হ্যাঁ,
ছিল ওই সময়টা
হ্যাঁ,
2,
কয়েন ছিল না তো,
হয় নাই
ওই যে ও কয়েন ছিল এই
জন্মদিনে বার করা হবে।
2200-2300 টাকা।
2200-2300 টাকা কি হবে?
2,
তো যাই হোক, এখানে তো 2000 টাকা মাত্র পেলাম, এটা দিয়ে আর কি হতে পারে?
2,
2000 টাকা এখন বাজারে কিছুই চলে না বা কিছুই হয় না। একটা অনুষ্ঠান করতে গেলে তো অনেকটা টাকা খরচ হয়। তো আমরা সবাই মিলে একসাথে ঠিক করেছি, মানে সবাই দেয় যাতে সবাই মিলে একসাথে করব।
5,
যেহেতু বাবা মা, আমি, তোমাদের দাদা ভাই রয়েছি, কুটুস এতটাই আবদার করছে, আমরা একদমই করবো না ঠিক করেছিলাম যে কয়েকদিন, মানে আর 20 দিনও নেই আমাদের মন্দির প্রতিষ্ঠা রয়েছে, তখন একটা বড় একটা অনুষ্ঠান আছে।
3, 1, 5,
তো এটা পুরোপুরি ক্যান্সেল করতে চেয়েছিলাম, কিন্তু ছেলের কান্না দেখে সেটা দেখালাম না আজকে, কিন্তু একদম প্রচন্ড কান্নাকাটি করছিল।
2,
তো সেই জন্য ভেবেছি যে এই ভান্ডারটা ভেঙে যেটা হয় সেটার সাথে বাবাও কিছু দেবে, মানে বাবাকে বলবো যে মুদিখানা বাজারটা করে দিতে, আর মা এবার ও জুতো বা নতুন জামা একটুখানি সবারই জন্মদিনে যেমন যতটা সম্ভব বা যার যেমন সামর্থ্য সেভাবে করার চেষ্টা করে, তো আমরাও সেরকম চেষ্টা করছি।
5, 2।
দেখা যাক কতদূর কি হয়, তবে এটাতে মাছ মাংসটা হয়ে যাবে ভালোভাবে। তাহলে জন্মদিন ফাইনাল হচ্ছে, খুশি?
হ্যাঁ, তুমি দাও দেখি।
খুশি তো?
হুম।
দেখো তো আর মাত্র একদিন বাকি, আর তারপরে কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা ভিডিওতে দেখতেই পাবে, আশা করছি সঙ্গে থেকো। তো চলো এই টাকাগুলো এখন গুছিয়ে রাখি, তাই তো?
জন্মদিনে কি কি মেনু হচ্ছে বাবা?
মেনু এখনো ঠিক হয়নি, এবার হবে।
আচ্ছা।